নমস্কার, তাপসীর বেঙ্গলি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পুর ভরা paoruti বানাবো, সেটাই আপনাদের দেখাচ্ছি কিভাবে বানাবো। দেখুন, এটা এখানে আমি ছোট চামচের চা চামচের এক চামচ চিনি নিয়েছি। সবার প্রথমে আমি ময়দাটা মাখবো, তার জন্য এখানে এক চামচ চিনি নিয়েছি আর উষ্ণ গরম জল। এখানে আঙুল ডোবানো যাবে সেরকম হাতে সহ্য হবে সেইভাবে জল নিচ্ছি। এখানে পুরো এক বাটি জল দিলাম না, বেশি বেশি হাফ বাটি জল। আর দেব ইস্ট। এখানে এই একটু বড় সাইজের চামচের এক চামচ ইস্ট আছে। ইস্ট দিয়ে ভালো করে এটাকে গুলে নিতে হবে। চিনি রয়েছে, চিনিটা ভালো করে গুলে নিতে হবে। এবারে দেব ময়দা। ময়দা দিচ্ছি। এখানে আমি বাটি মেপে এরকম বড় বাটির এক বাটি নিয়েছি, যতটা লাগবে ততটাই আমি এতে দেব। একটু নরম করে মাখতে হবে, বেশি শক্ত করে মাখলে ভালো হবে না। এখানে আর ময়দা লাগবে না। দিয়ে দিচ্ছি একটু লবণ, অল্প করে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এবার হাত দিয়ে মেখে নেব। দেখুন, ময়দাটা ঠিক এরকম আঠা ভাব করে এরকম নরম করে মেখে নিয়েছি। এবারে এখানে দেব সাদা তেল, দু চামচ মতো সাদা তেল দিয়ে দিতে হবে। দিয়ে এভাবে ভালো করে মেখে নিতে হবে। এভাবে তেল দিয়ে মাখলে হাত থেকে দেখবেন ছেড়ে যাবে, আটালো ভাবটাও কেটে যাবে। এইভাবে ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে রাখবো আমি এক ঘন্টার জন্য। paoruti টা paoruti তৈরি করব, তার ময়দাটা মেখে রাখার পরে এবারে পুর বানাবো। বলেছি পুর ভরা paoruti করব, তাই পুরটা বানিয়ে নেব। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু সিদ্ধ করে নিয়েছি। দিয়ে দিচ্ছি প্রথমে পাঁচ ছ কোয়া রসুন থেঁতো করে নেওয়া। তারপরে মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি একটু ভেজে নিতে হবে।
একটু ভেজে নেওয়ার পরে তারপরে এক এক করে আর অন্য মশলা দেব। পেঁয়াজটা একটু লালচে লালচে করে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন। এবারে দিয়ে দেব আদা বাটা একটু। এখানে আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ আর একটু জিরের গুঁড়ো। এটা একটু কষিয়ে নিতে হবে, কাঁচা গন্ধটা যাতে না লাগে সেইভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে ভেজে কাঁচা গন্ধটা এ করে দিয়ে, যাতে কাঁচা গন্ধ না লাগে সেইভাবে একটু ভেজে নিয়েছি। দিয়ে দিলাম একটু টমেটো সস। এখানে সসের বদলে আপনারা টমেটো দিতে পারেন। এবারে দিয়ে দিচ্ছি সিদ্ধ আলুটা। আলুটা আমি হাত দিয়ে এমনি ভেঙে রেখেছি, এইভাবে ভেঙে দিয়েছি। এবার আলুর সাথে ভালো করে মশলাটা কষাতে হবে। আর দিয়ে দেব একটু চিকেন। চিকেন এখানে রান্না হয়েছে, সেই রান্না চিকেনই আমি একটু ভেঙে দিয়ে দিচ্ছি গুঁড়ো করে এরকম। আপনারা যদি কাঁচা চিকেন দিতে চান তাহলে আগে চিকেনটারে কষিয়ে নিতে হবে, মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপরে আলু দিয়ে ভালো করে আবার কষিয়ে নিতে হবে। এইভাবে আমি ভালো করে আলুটা এর সাথে মাখিয়ে দু মিনিট কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কাটা আমি আগে দেইনি, ঝাঁঝ বেরোবে বলে ঝাঁঝের ভয়তে আমি দেইনি। এবার লঙ্কাটা দিয়ে ভালো করে মাখিয়ে নামিয়ে ফেলে এটাকে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে পুরটাকে। দেখুন ময়দাটা এক ঘন্টা পরে দেখুন কতটা ফুলেছে। এবারে এর হাওয়াটা বের করে দিতে হবে। হাতে একটু তেল দিয়ে নিচ্ছি, সাদা তেল হাতে দিয়ে নিচ্ছি। নিয়ে এগুলো এক জায়গায় করে নিতে হবে।
এখানে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি, দিয়ে এটাকে এক জায়গায় করে নিয়ে ভাগ করে নেব। যে কটা করব সেই কটা ভাগ করে নেব ময়দাটাকে। এবারে আমি এটাকে এইভাবে একটা চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। একটু মোটা মোটা করে করতে হবে। এইভাবে ঠিক এরকম সাইজ করে আমি করছি। একটু ময়দা নিয়ে নিচ্ছি, হাতে ময়দা মাখিয়ে এটাকে আস্তে আস্তে এভাবে পাকিয়ে আমি তুলে নিচ্ছি। এর থেকে আমি পাঁচটা ভাগ করে নিয়েছি। এবারে একটা একটা করে নিয়ে এভাবে হাতে একটু ময়দা মাখিয়ে এগুলোরে এইভাবে একটু চ্যাপটা করে নিতে হবে। হাত দিয়েই এটা করা যাবে। এইভাবে দেখুন ঠিক এইরকম মোটা হবে। এভাবে হাত দিয়ে একটু চেপে নিলাম। এবারে দিতে হবে পুর। এর ভিতরে পুর দিয়ে দিচ্ছি। পুর ভরে এবারে মুখটা ওর মুড়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মুড়ছি। এইভাবে আস্তে আস্তে মুড়ে দিতে হবে। মুখটা কিন্তু খুব সুন্দরভাবে মুড়তে হবে, না তো খুলে যাবে। এইভাবে মুখটা মুড়ে দিতে হবে। এটাকেও আমি ঠিক এইভাবেই করব।
এভাবে এঁটে দিতে হবে। এভাবে সবগুলোই আমি করে নেব। এবারে আমি কি করে করব সেটা আপনাদের এখনও বলা হয়নি। আমি ফুটন্ত গরম জলে এরকম ঝাঁঝরি থালার সাহায্যে করব। এবারে ঝাঁঝরি থালাটা এখানে আমি জল বসিয়েছি গরম করতে। দেখুন এই জল দিয়েছি। এবারে থালাটাকে এখানে দিয়ে দিলাম। এতে একটু তেল ব্রাশ করে নিতে হবে। তেল ব্রাশ করে নেব ভালো করে। এইভাবে সাদা তেল ব্রাশ করে নিতে হবে। নিয়ে তারপরে জলটা ভালো করে টকবক করে ফুটে উঠলে তারপরে এতে আমি দেব। জলটা খুব সুন্দরভাবে ফুটছে আর দেখুন ভাপ বেরোচ্ছে কীরকম। এবারে আমি এর ওপরে দিয়ে দেব। যে আমি জোড়া দিয়েছি যে দিকটা সেই দিকটা নিচের দিকে দিয়ে দিচ্ছি। এখানে তিনটে দিয়ে দিচ্ছি, একসাথে সবগুলো হবে না। এবারে এটাকে ভালো করে ঢাকা দিতে হবে। এই ঢাকাটা যেন কোনো দিকে ফাঁসা না থাকে সেইভাবে ঢাকা দিয়ে আমি এখানে দশ মিনিট ভাপে ফোটাবো। গ্যাসের জোরটা কিন্তু বাড়ানোই আছে, একটু কম দেয়া, সামান্য একটু জোরের থেকে একটু কম দেয়া আছে। দশ মিনিট পরে আমি খুলছি, দেখুন কত বড় হয়ে গিয়েছে। এগুলো ফুলে ফুলে কত বড় হয়ে গেছে আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্যাসের জোরটা কমিয়ে আমি এগুলো তুলে নেব। তুলে নিয়ে আবার যে দুটো আছে সেগুলো করে নিয়ে তারপরে দেখুন এটাকে আরও সুন্দর করার জন্য বাটার দিয়ে ভেজে নেব। দেখুন একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া দিয়ে এতে একটু বাটার দিয়ে দিয়েছি। বাটারটা দিয়ে এবারে রুটিগুলো একটু ছেঁকে নেব, তাহলে দেখতেও যেমন ভালো হবে, খেতেও খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দরভাবে ফুলেছে।
গ্যাসের জোরটা কিন্তু কমিয়ে রাখতে হবে, রেখে তাই ভেজে নিতে হবে। এইভাবে এপিট উপিট করে সবগুলোই আমি ভেজে নেব, নিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন, এইভাবে গাটা একটু দাগ দাগ করে ছেঁকে নিলে এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও কত সুন্দর লাগছে দেখুন। আর এটা খেতে কিন্তু অন্য কিচ্ছু আর লাগবে না, এর ভেতরে যেহেতু পুর ভরা আছে তাই কিচ্ছু আর লাগবে না। এটা আমি তুলে নিচ্ছি সব। এইভাবে আপনারাও বাড়িতে করুন, ছোট বড় থেকে সবাই খুবই পছন্দ হবে। তাই করে খেয়ে আমাকে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা শেয়ার করুন, শেয়ার করুন, লাইক করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।